আসসালামু আলাইকুম। দেখেন আমি এই বেলেই করে নিই, হ্যাঁ এই বেলেই করে নিই। দেখেন আমি এখন ভাত খাবো আল্লাহ নাম নিয়ে। এখানে আছে করলা, এখানে আছে শুটকির মাছ, শুটকি দিয়ে আর কি পাতায় দিছিলাম, দুন্দুল পাতায়। যাই হোক এখনও আছে। আর এইগুলা করছি, অনেকগুলা করছিলাম তো এই জন্য আছে। আর এখানে আছে মরিচ, আর আছে পানি। আচ্ছা আমি এইভাবে ধরতে পারি না, ধরলে আমার সমস্যা, তাই এইভাবেই ধরে খাই। আচ্ছা যাই হোক, ভুল হইলে ক্ষমা করে দেবেন। যাক আমি ভাত খাই, দেখতে থাকেন। একটু মরিচ নিই, দেখেন অনেক মরিচ নিছি আমি, দেখেন বেশি হয়ে গেছে আবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে জাল, কালকের বাসি তরকারি আসলে অনেক, এই জন্য আজকে করলা ভাজি করছি আর পুঁই শাক দিয়া, পুঁটি মাছ দিয়ে, মিষ্টি কুমার দিয়ে, আলু দিয়ে রান্না করছি। এই যে পুঁটি মাছ। পানি খাইলেই এখন খাবো। এই যে শুটকি, মাশাল্লাহ অনেক মজা হয়েছে শুটকি। আপনারা যে কোনো পাতা দিয়া করে খাইতে পারেন। দেখেন আঁশ আর কি, শাকের আঁশটা আপনারা যে কোনো পাতা দিয়ে খাইতে পারেন।
লাউ পাতা দিয়েও খাইতে পারেন, আর চালকুমারের পাতা দিয়েও খাইতে পারেন, যে কোনো পাতা দিয়ে খাইতে পারেন আপনারা। ভর্তা অতিরিক্ত ঝাল, বুঝছেন? মানে বড়া বানাইছিলাম, ভর্তার বড়া, শুটকির বড়া। আর আর হুম হুম খাওয়া হয়ে গেছে? দেন ও খাইয়াইছে, ওরে খাওয়ান দিছি, দেন চারটাছে, নাই তো আমার জ্বালাই খাইতো। এখন ডাকতাছে আমারে, কি জানি বললো, এখন ঘুমাইতে যায়। দেখেন খাবার দিয়া আইসি, দেখেন চারটাছে, এখনও চারটাছে। নাহলে আমার সুস্থ খাইতে দিত না, বুঝছেন? ওরে খাবার দিয়ে তারপর আমি বসছি। হুম দারুণ আস্তে আস্তে করে গেছে। কি না সরাই খাবার দিছি, অন্য অন্য বই থাকতে তো এখানে আইসিস কা, আমার সুস্থ খাইতে দিবি? ওরা কিন্তু খাবার দিছি ভাইয়া বোনেরা, ও খাইয়া দেখেন বড় স্টাইলটা দেখেন কি সুন্দর বইছে চেয়ারম্যান। পুঁটি মাছ যারা আনছে হুমান না, জমনের মতো পুঁটি মাছ, সব পুঁটি মাছ। এনারে পুঁটি মাছ ভাজা খাওয়াইছি, এনার চাবলি মাছ আলাদা, সব আলাদা এনার।
দেন কী অবস্থা করে তামসা দেন, বসার স্টাইলটা দেখেন, কত নয়ন পাবো কত নয়ন পাবো। দাদু মানে আইসে কি কি জানি বলতে বলতে আইসে, মনে হয় বলছে আমার খাওয়া শেষ তোমার আগে, আমার আগে ওরে খাওয়ান দিচ্ছি, বুঝছেন, আমার আগে। নাইলে আমি এক সেকেন্ডও সুস্থ খাইতে পারতাম না, আমার এত জ্বালান জ্বালাইতে। দেখেন একা একা বালিশের তলে হানছে, পোকা পোকি খেলে আমার লাগে, দেখছেন কত পুন্ডা। ওই দেখেন আমার পোকা পোকি খেলে, ওই যে ওই যে চেহারা দেখা যায়, ওই যে দেখছেন একা একাই ঢুকছে, মানে পলাপলি খেলে, পলাপলি খেলার জম, অতিরিক্ত খেলবে, খেলার নেশা, বুঝছেন ওর। দেখা যায় আমি ভাত খাইতেছি, ও ভাবছে ওর লাগে আমি খেলবো এখন, কি কি জানি কয়, বুঝছেন। একটা দিন বুঝছেন সুস্থ খাইতে দেবেন আমরা। তাই জন্য এখন আমি করছি জানেন, এখন দেয়া এখন তো আমি করি একটু পানিটা খাই লই ভাই বোনেরা, আমার গলায় বা আমার গলায় মানে আমি পানি খাইছি, মানে আমার গলায় উপরে ওঠে না নিচেও নামে না খাবারটা, মানে আমার যে কেমন লাগছে আমি নিজে দেখছেন আমি কথাই বাইর করতে পারি না মুখ দিয়ে, আমার এমন সমস্যা হয়েছে। তো যাই হোক আমি বুদ্ধি করছি কি ভাই বোনেরা, যে আমি খাবারের আগে ওরে খাবার দিই এখন হইতে, কেননা নাইলে আমি সুস্থ খাইতে পারবো না।
আর ওখানে তো ইয়ে করবে। হুম, যাই হোক ভাই বোনেরা, অনেক ভালো খাইছি, শুক্র আলহামদুলিল্লাহ। আপনারা পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন তো আমি বুদ্ধি এটাই করছি, ওরা সবসময় আমার আগে দেবো, নাহলে সুস্থ খাইতে পারবো না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার সব করে দেবেন। ভাই বোনেরা আমার পাশে থাকেন।